আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন। গভীর মনোযোগে বোঝার চেষ্টা করেন। মদিনায় আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি মসজিদে নববীর যেই জায়গায় এই জায়গায় চলে যান নাই। 7 দিনের মতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা পল্লীতে অবস্থান করছেন। গভীর মনোযোগ দেন। কুবা পল্লীতে অবস্থান যখন আল্লাহর নবী করছেন, এই কুবাতে অবস্থান করার সময় আল্লাহর নবী প্রথম একটা মসজিদ বানালেন। আউয়ালু মসজিদিন উসসিসা আলাত তাকওয়া, মসজিদে কুবা। এই মসজিদে কুবা পৃথিবীর এমন এক দামি মসজিদ, এমন এক দামি মসজিদ। আমার নবী বলছেন, কেউ যদি তার বাড়িতে ওযু করে, মদিনায় গেছে বেড়াতে, যাওয়ার পরে বাড়িতে হোটেলে ওযু করে ফেলেছে, ওযু করার পরে মসজিদে কুবায় চলে গেছে, মসজিদে কুবায় যাওয়ার পরে দুইটা রাকাত নামাজ পড়েছে, নামাজ পড়ানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দুই দিকে সালাম ফিরানো শেষ, সাথে সাথে তার আমলনামায় একটা কবুল উমরার সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহ নবী মসজিদে কুবা, এরপরে জুমার দিন আসলো, মসজিদে জুমায় আল্লাহ নবী নামাজ পড়ালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জোহরের নামাজের জন্য কুবা পল্লীর আশপাশেই কোনো একটা জায়গায় জামাত করছেন। জামাত করার মধ্যে আল্লাহ নবী দুইটা রাকাত নামাজ শেষ করে ফেলেছেন। দুই রাকাত সালাত শেষ করার পরে হঠাৎ করে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের থেকে ঘুরে গেলেন, ঘুরে যে পুরাপুরি সব কাতার ডিঙিয়ে সামনে এসে হাজির হয়ে গেলেন। সামনে যেই আল্লাহ নবী নামাজ ছাড়েন নাই, সাহাবায়ে কেরাম যারা ছিলেন একদম শেষ কাতারে, তারাও ঘুরে গেছেন, দ্বিতীয় কাতার ঘুরে গেছে, তৃতীয় কাতার ঘুরে গেছে। কারণ আমার নবী সামি'না ওয়া আতানা, আমার নবী যা করছেন তারা তৎক্ষণাৎ মেনে নিয়েছে। ঘুরে সবগুলা সালাত শেষ করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, তোমরা অবাক হয়েছো নিশ্চয়। নাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী তেলাওয়াত করে তাদেরকে শোনালেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, আমি এমনি এমনি তো ঘুরি নাই। কেন আল্লাহর নবী ঘুরলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তখন কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কোন দিকে? বাইতুল মুকাদ্দাস। কিন্তু আল্লাহর নবী কাবাকে পছন্দ করতেন। আল্লাহর নবী একটা টেকনিক করে মক্কায় নামাজ পড়তেন। এইটা কাবা ঘর, কাবা ঘরের চারিদিক দিয়ে নামাজ পড়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাকে সুন্দর করে সিস্টেম করে বাইতুল মুকাদ্দাস এই দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে সালাতে দাঁড়াইতেন যাতে কাবাও সামনে থাকে, আবার বাইতুল মুকাদ্দাসও সামনে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, সিস্টেম তো আর করা সম্ভব না, একটা উত্তর দিকে আর একটা দক্ষিণ দিকে কেমনে পড়বেন? কিন্তু নবীজির অন্তরের মধ্যে কাবার প্রতি টান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ঠোঁট দিয়ে উচ্চারণ করেন নাই, ভালো করে খেয়াল করেন, কখনো আল্লাহ নবী হাত তুলে আল্লাহর কাছে বলেন নাই আমার খানায় কাবাকে কেবলা বানায় দেন। অন্তর থেকে আল্লাহ নবীর ভিতরে একটা ভালোবাসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের সময় মাথাটা একটুখানি উঁচু করেছেন, উঁচু করে একটুখানি চিন্তা করছেন ওহী আসে নাকি। মুখ দিয়ে উচ্চারণ নাই, হাত দিয়ে কামনা নাই, কারো কাছে আরজিও দেন নাই। আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। ও আমার রাসূল, আপনার আসমানের দিকে মাথা নড়ানো মনে করছেন নাকি আপনার আল্লাহ দেখে নাই? দেখছে, আপনার আল্লাহ দেখছে, কেবল দেখেই নাই। আপনার অন্তরের মুখের চাহিদা নয়, দোয়া নয়, আপনার অন্তরের ওই মৃদু মৃদু কামনাটাকে আল্লাহ এমন কবুল করা করছেন। যারা ওলামায়ে কেরাম আছেন তারা বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন, কাবার দিকে নয়, কাবার দিকে নয়, আপনাকে আমি রসুল ছাড় দিয়ে দিলাম, আপনি যেই দিকে মন চায় ওই দিকে আপনার মুখ ফিরান, আমি আল্লাহ ওই দিকটাকেই কেবলা বানায়া দিব। আল্লাহ নবী এক সাহাবীর বাড়িতে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সাহাবী উত্তর দেন নাই। নবীজি আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সাহাবী উত্তর করেন নাই। আল্লাহ নবী আবার সালাম দিয়ে যখন চলে আসতেছেন, সাহাবী দৌড়ায় আসছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ও আমার সাহাবী, আমি যে দুইবার সালাম দিলাম তুমি কি আমারে দেখো নাই, আমার কথা শোনো নাই? শুনেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি তো জানি আপনার ঠোঁট দিয়ে উচ্চারণ করা লাগে না, আপনার অন্তর দিয়ে কেবল যদি কামনাটা হয় সেটাও আল্লাহর কাছ থেকে কখনো ফেল হয় না। আপনি প্রথমবার সালাম দিলেন, আমি তো জানি এই সালামের মধ্যে আপনি আমার জন্য শান্তি, আপনি আমার জন্য রহমত, আপনি আমার জন্য বরকতের দোয়া করছেন। উত্তর দিলে দ্বিতীয় সালাম কোথায় পাইতাম? দ্বিতীয় সালামের উত্তর দিলে তো তৃতীয়
সালাম পাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার এবং আমার পরিবারের জন্য আপনার ওই মোবারক জবান দিয়ে দোয়া পাওয়ার জন্য 3 নম্বর বারে উত্তর দিয়েছি।
সুবহানাল্লাহ।